দর্শক স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। গুমের দুই মামলায় ১৩ সেনা কর্মকর্তাকে আজ আবারও ট্রাইব্যুনালে হাজির করার কথা রয়েছে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনালে তাদেরকে হাজির করা হবে। এদিকে এসব সেনা কর্মকর্তাকে পরবর্তী শুনানি থেকে ট্রাইব্যুনালে সশরীরে হাজির না করে ভার্চুয়ালি হাজির করার আবেদন করেছেন তাদের আইনজীবী। ২২ অক্টোবর গুমের দুই মামলায় ১৩ সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। শুনানি শেষে তাদের গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেয় আদালত। ভূমিকম্পে নড়ে উঠেছে রাজধানী ঢাকা। শুক্রবার প্রথম ঝাঁকুনির পর থেকেই একের পর এক ভবন হেলে পড়া ও বড় ধরনের ফাটলের খবর আসতে থাকে বিভিন্ন এলাকা থেকে। রাজউক বলছে, এ পর্যন্ত ১০০টি ভবনে বড় ক্ষতির তথ্য পাওয়া গেছে। সময়ের সাথে সাথে সেই সংখ্যা আরও বাড়ছে। এদিকে বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতে বড় ধরনের ভূমিকম্প অপেক্ষা করছে, যার ফলে ঢাকা পরিণত হতে পারে মৃত্যুপুরীতে।
শুক্রবার সকালে ভূমিকম্পের কয়েক সেকেন্ডের দোলায় কেঁপে ওঠে রাজধানী ঢাকা। আতঙ্কে ভবন ছাড়তে শুরু করেন বাসিন্দারা। কম্পনের পরই নগরের বিভিন্ন এলাকায় দেয়ালে ফাটল, সিঁড়িতে চিড়, খসে পড়া ছাদ এমন বহু ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়। রাজউক ও ফায়ার সার্ভিসের তথ্য মতে শহরে বহু ঝুঁকিপূর্ণ ভবন রয়েছে, যেগুলোর বয়স ৩০ থেকে ৪০ বছর বা নির্মাণ হয়েছে নিয়ম বহির্ভূত নকশায়। ভূমিকম্পের পর এসব ভবনে নতুন করে আতঙ্ক তৈরি হয়েছে।
কালকে যখন ভূমিকম্পটা হচ্ছিল আমার কাছে মনে হচ্ছিল হয়তো আমার জীবন এখানেই শেষ হবে।
শুক্রবার পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, ঢাকার পুরনো ভবনের প্রায় ৯০% বিল্ডিং কোড অনুসরণ না করে নির্মাণ করা হয়েছে।
যে আমাদের বিল্ডিং কোডগুলো এখনকার বিল্ডিংগুলো মেনে চলছে, কিন্তু প্রচুর বিল্ডিং যেগুলো হয়ে গেছে, যেগুলো রাজউক তার পরিসংখ্যানে বলে যে 90%-এরই কোনো অনুমোদন নেই বা ব্যত্যয় ঘটেছে, সেইগুলোর কি হবে এই রকম ভূমিকম্প যদি রিপিট করতে থাকে।
রাজউক চেয়ারম্যান বলছেন, এরই মধ্যে ১০০টি ভবন চিহ্নিত করা হয়েছে, ২৫টি ভবন বন্ধ ঘোষণা করা হয়েছে। ভবিষ্যতে ঝুঁকি মোকাবিলায় রাজউক পদক্ষেপ নিচ্ছে বলেও জানান তিনি।
অলরেডি আমরা প্রায় ১০০ মতো বিল্ডিং হবে যেটা আমরা চিহ্নিত করতেছি, মানে করে ফেলছি বলবো না, যেগুলো আমরা নজরদারিতে রাখছি, যেগুলো কি অবস্থার মধ্যে আছে। 20-25টা বিল্ডিং আমরা সিলগালা করছি বা বন্ধ করে রাখছি, তালা বানিয়ে দিয়েছি। পুরান ঢাকায় তো সব থেকে ডিজাস্টার, সেখানে কিভাবে এগুলো রেট্রোফিটিংয়ের আন্ডারে আনা যায়, না আনলে কিছু বিল্ডিং ভেঙে দিয়ে কিভাবে ব্লক ডেভেলপমেন্ট করে এগুলোকে একটা আইনের আওতায় আনা যায়, এগুলো সবই কিন্তু আমরা আমাদের নতুন যে টিআইএ বা আমাদের যে বিল্ডিং বিধিমালা সেগুলোর মধ্যে কিন্তু আমরা নিয়ে আসছি।
বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশে উৎপত্তি হওয়া সবচেয়ে বড় ভূমিকম্প এটি। ভবিষ্যতে বড় ধরনের ভূমিকম্প অপেক্ষা করছে।
গতকালকে ভূমিকম্পটা হচ্ছে ইন্ডিয়া এবং বার্মা প্লেটের সংযোগস্থলে, যেটা ঘোড়াশাল, নরসিংদীর ঘোড়াশাল। কেননা এখানে দীর্ঘদিন ধরে, হাজার বছর ধরে ভূ ত্বকের মধ্যে শক্তি জমা হয়ে রয়েছে। সেই শক্তি আমরা পরিমাপ করেছি যে এটা 8.2 থেকে 9 মাত্রা ভূমিকম্প সৃষ্টি হওয়ার মতো শক্তি এখানে রয়েছে। এবং এই শক্তিটা আজকেও বের হতে পারে বা আগামী 50 বছর পরও বের হতে পারে। তবে এই শক্তি বের হবেই, হতেই হবে, এর কোনো বিকল্প নেই।
অপরিকল্পিত নগরায়নের কারণে দিন দিন ঝুঁকি বাড়ছে বলেও জানান এ ভূতত্ত্ববিদ।
এরপরে আবার ঢাকা হচ্ছে যেভাবে নগরায়ন হয়েছে অতি দ্রুত বাংলাদেশ স্বাধীনতার পরে, সেখানে অপরিকল্পিত এবং অনিয়ন্ত্রিতভাবে। এখন এই শহরে 2 কোটি লোকের বসবাস, অত্যন্ত ঘনবসতি, এই জন্য ঢাকাতে সবচেয়ে বেশি ক্ষতি হবে। এখন সেই ধরনের ভূমিকম্প যেটা আমরা আশঙ্কা করছি, সেটা হলে আসলে ঢাকা একটা মৃত্যুপুরীতে রূপ নেবে। লাল
ভূমিকম্পে ঢাকার ক্ষয়ক্ষতি সীমিত হলেও ঝুঁকিপূর্ণ ভবনগুলো বড় বিপদের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করেন তিনি।
ক্যাটাগরি থাকার কৌশলবিদ রয়েছেন, রাজনীতিক যারা রয়েছেন, তারা এটা বলতে পারবেন, এটাকেই ধরবেন যে না, তুমি তো আইন।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজন করা নির্বাচন কমিশনের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. অবশ্য সেই প্রস্তুতি নির্বাচন কমিশনের রয়েছে বলে জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, গণভোট আইন পাশ হলেই প্রস্তুতি শুরু করবে ইসি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এরই মধ্যে ভোটার তালিকা হালনাগাদ, সীমানা পুনর্নির্ধারণ সহ সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে সকল রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে নির্বাচন কমিশন।
Distinguished delegates,
বিশ্বের বিভিন্ন দেশের নির্বাচন প্রক্রিয়া কেমন হয় এ নিয়ে শনিবার রাজধানীর গুলশানের একটি হোটেলে এশিয়া নেটওয়ার্ক ফর ফ্রি ইলেকশনের আয়োজনে এক কর্মশালায় অংশ নেন প্রধান নির্বাচন commissioner AMM Nasir Uddin.
and the practical experiences you shared,
CEC জানান, কমিশনের জন্য আগামী নির্বাচন বড় এক চ্যালেঞ্জ, তবে তাদের মূল লক্ষ্য জাতিকে স্বচ্ছ নির্বাচন উপহার দেওয়া।
we will be able to deliver what we have committed.
আমাদের একমাত্র লক্ষ্য একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। সেই লক্ষ্যেই কাজ করছে কমিশন। তবে সুষ্ঠু নির্বাচনের স্বার্থে রাজনৈতিক দলগুলোর উচিত কমিশনকে সহযোগিতা করা।
By the way, our all political parties are also
একই দিনে সংসদ নির্বাচন ও গণভোটের প্রস্তুতি নিতে অন্তর্বর্তী সরকার নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে জানিয়ে তিনি বলেন, সামনের সপ্তাহে গণভোটের আইন করা হবে, এর পরপরই প্রস্তুতি নেবে কমিশন।
আইনটা না হওয়া পর্যন্ত exactly what will be the language in the ballot, এটা আমি বলতে পারবো না। I cannot guarantee যে আইনটা হলে আইনের মধ্যে বলা থাকবে এই জিনিসটা এটার মধ্যে হ্যাঁ না করতে হবে। So as soon as we receive the ordinance, it will be easier for us to.
সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করতে গণমাধ্যমের সহযোগিতা চান সিইসি। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
কুয়াকাটা সৈকতে ঢেউয়ের ঝাপটায় বিলীন হয়ে গেছে জিরো পয়েন্টের পাবলিক টয়লেটটি। সেখানে নেই স্থায়ী কোনো চেঞ্জিং রুম। এ অবস্থায় সাগরকন্যা দেখতে গিয়ে বিড়ম্বনার শিকার হচ্ছেন পর্যটকরা।
পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতে প্রতিদিন ভিড় করেন হাজার হাজার পর্যটক। সাপ্তাহিক ছুটি ও বিভিন্ন উৎসবে এর সংখ্যা কয়েক গুণ বেড়ে যায়। পর্যটকদের ভোগান্তি লাঘবে ২০১৯ সালে সৈকতের জিরো পয়েন্টের পশ্চিম পাশে একটি public toilet cum changing room নির্মাণ করে পৌর কর্তৃপক্ষ। কিন্তু ৩ বছর আগে সমুদ্রের করাল গ্রাসে এটি বিলীন হয়ে যায়। সৈকতের পূর্ব পাশে একটি পাবলিক টয়লেট থাকলেও সেটির অবস্থা জিরো পয়েন্ট থেকে ৩০০ মিটার দূরে, ফলে বেকায়দায় পড়েন পর্যটকরা।
মহিলাকে নিয়ে আসলে, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে টয়লেট নাই, তারপরে কাপড় চোপড় চেঞ্জ করার জন্য ভালো একটা ব্যবস্থা নাই।
নারী পুরুষ অনেকেই আসে, একটা মেয়ের যদি কোনো সমস্যা হয় বা ওয়াশরুমে যাওয়া লাগে, এখানে সেরকম পরিবেশ নাই।
টয়লেট, চেঞ্জিং রুম, লকার, এটা হলে মহিলাদের জন্য এবং মেয়েদের জন্য খুবই সুন্দর হয়।
এছাড়া সৈকত সংলগ্ন এলাকায় নেই স্থায়ী লকার। অস্থায়ীভাবে দুটি থাকলেও সেগুলো যথেষ্ট নয়।
কাপড় চোপড় রেখে একটা নিশ্চিত নিরাপদে যে আমরা এনজয় করব সেরকম পরিবেশ আসলে এখানে নাই।
হোটেল দূরবর্তী হয়, অনেক সময় অনেকের সমস্যা হয়, সেজন্য এখানে আশেপাশে নিকটবর্তী যদি কোথাও চেঞ্জিং রুম, ওয়াশরুম এগুলো থাকে তাহলে আমাদের পর্যটকদের অনেক সুবিধা হয়।
সাগরকন্যায় পর্যটকদের ভোগান্তি নিরসনের উদ্যোগ গ্রহণের কথা জানিয়েছেন এই কর্মকর্তা।
জিরো পয়েন্টের কাছাকাছি কোনো এই ধরনের স্থাপনা বর্তমানে নেই। আমি বিষয়টি আমাদের পৌর পরিষদের নেক্সট যেই মাসিক সভা আছে সেখানে উত্থাপন করব। সেখানে যদি সিদ্ধান্ত গৃহীত হয় তাহলে আমাদের এডিপির মাধ্যমে অথবা রাজস্ব ফান্ডের মাধ্যমে আমরা এটা বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করবো ইনশাআল্লাহ।
কুয়াকাটা সৈকতের প্রধান বৈশিষ্ট্য হল এটি বাংলাদেশের একমাত্র জায়গা যেখান থেকে সূর্য উদয় ও সূর্যাস্ত দেখা যায়।
সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
পঞ্চগড়ে কমছে দিনের ও রাতের তাপমাত্রা, আর পটুয়াখালীতেও তীব্র শীতে বিপর্যস্ত জনজীবন। পঞ্চগড়ের সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশার প্রভাব দেখা গেছে। সকাল ৯টায় সর্বনিম্ন তাপমাত্রা ১২.৬ ডিগ্রি রেকর্ড করেছে তেতুলিয়া আবহাওয়া অফিস। দিনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ২৯ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া বাতাসের আর্দ্রতা রেকর্ড করা হয় ৭৬%। বিকেল থেকে হিমেল বাতাস প্রবাহিত হওয়ায় এই অঞ্চলে রাতে কনকনে শীত অনুভূত হচ্ছে। এদিকে পটুয়াখালীতে তীব্র শীতে বিপর্যস্ত জনজীবন। সকাল থেকেই ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়ছে গ্রামীণ জনপদ, বইছে মৃদু হিমেল হাওয়া। জেলার কলাপাড়ায় ১৬.৩ ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া অফিস। আন্তর্জাতিক প্রসঙ্গ, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা জুড়ে নতুন করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। হামলায় অন্তত ২৪ ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে শিশুও রয়েছে। আহত হয়েছেন আরও ৮৭ জন। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার প্রথম হামলা হয় উত্তর গাজা সিটির একটি গাড়িতে। এরপর মধ্যাঞ্চলের দেইর আল বালাহ ও নুসেইরাত শরণার্থী শিবিরেও হামলা হয়। গাজা সিটির রিমাল এলাকায় ড্রোন হামলায় অন্তত ১১ জন নিহত ও ২০ জন আহত হয়েছেন। গাজার সরকারি গণমাধ্যম কার্যালয় জানিয়েছে, গত ১০ অক্টোবর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল অন্তত ৪৯৭ বার তা লঙ্ঘন করেছে। এসব হামলায় ৩৪২ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই শিশু, নারী ও বয়স্ক। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও গাজায় গড়ে প্রতিদিন ২ জন শিশু নিহত হচ্ছে। এ তথ্য দিয়েছে জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফ। ত্রিদেশীয় টি-20 সিরিজে টানা দ্বিতীয় জয় পেয়েছে পাকিস্তান। রাওয়ালপিন্ডিতে শ্রীলঙ্কাকে ৭ উইকেটে হারিয়েছে স্বাগতিকরা। রাওয়ালপিন্ডিতে সফরকারী শ্রীলঙ্কাকে ৭ উইকেট ও ২৭ বল হাতে রেখে হারিয়েছে পাকিস্তান। টস জিতে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ১২৮ রান সংগ্রহ করে। লঙ্কানদের জয়ে জানিত লিয়ানাগে ৩৮ বলে ৩ চার ও ১ ছক্কায় সর্বোচ্চ ৪১ রান করেন। বাকিদের মধ্যে কুশাল পেরেরা ১৯ বলে ২৫, কামিল মিশ্রা ১২ বলে ২২, পাতুম নিশঙ্কা ২৩ বলে ১৭ এবং ওয়ানিন্দু হাসারাঙ্গা ১২ বলে ১১ রান করেন। ১২৯ রানের লক্ষ্যে ২৭ বল ও ৭ উইকেট হাতে রেখেই পয়েন্ট টেবিলের শীর্ষে উঠেছে পাকিস্তান। ওপেনার সাহিবজাদা ৪৫ বলে করেছেন ৮০ রান, মেরেছেন ৬টি চার ও ৫টি ছক্কা।
দর্শক, এবারে জানিয়ে দিচ্ছি এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতেই আমাদের হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। শিরোনামে দেখতে পাচ্ছি ভূমিকম্পের বড় ঝুঁকি, আতঙ্ক, এ বিষয়ে একটি বিশেষ লেখা, বাংলাদেশ ও ভূমিকম্প ঝুঁকি, আর্থিক প্রভাব ও করণীয়। এছাড়া রয়েছে ভিন্ন প্রসঙ্গ, ঢাকা থিম্পু সম্পর্ক উন্নয়নে বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতায় জোর। ইউনূস তোবগে বৈঠক থেকে তথ্যটি উঠে এসেছে যে বাংলাদেশ ও ভুটানের মধ্যে দুটি সমঝোতা স্মারক সই। এদিকে প্রধান বিচারপতি জানিয়েছেন আইনের শাসনকে নৈতিক ভিত্তি হিসেবে প্রতিষ্ঠা করা অপরিহার্য। এছাড়া রয়েছে গণভোটের আইন পাশ হলে কমিশন প্রস্তুতি শুরু করবে, এমনটি জানিয়েছেন AMM Nasir Uddin. দর্শক, যুগান্তরের শিরোনামগুলো বলছি। ঢাকা ঘিরেই বিপদের শঙ্কা, সামনে বড় ভূমিকম্পের আভাস। এছাড়া রয়েছে নির্বাচনের দিন গণভোট করতে ইসিকে চিঠি। এপাশে রয়েছে কোন দিকে যাবে নৌকার ভোট, নানা কৌশল, ভোট টানার তৎপরতায় বিএনপি ও জামাত। আরও 3 মামলার বিচার শেষ পর্যায়ে, আবু সাইদ, চানখারপুল ও আশুলিয়ায় হত্যা, এই প্রসঙ্গে এই শিরোনামটি। গুম নির্যাতন সহ মানবতা বিরোধী অপরাধ, 13 সেনা কর্মকর্তাকে আজ ট্রাইব্যুনালে আনা হচ্ছে। দর্শক, এরপরে রয়েছে দৈনিক প্রথম আলো। ঢাকার বড় বিপদ স্পষ্ট হচ্ছে। গত 5 বছরে 39টি ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল বাংলাদেশ ভূখণ্ডে। এর 28% উৎপত্তিস্থল ছিল ঢাকার 6 থেকে 86 কিলোমিটারের ভেতরে। এপাশে রয়েছে খেলার খবর প্রসঙ্গে জয় থেকে 4 উইকেট দূরে বাংলাদেশ। আরেকটি শিরোনাম, 40টির বেশি আসনে অসন্তোষ, বিরোধ সামলাতে ব্যস্ত বিএনপি, 8 আসনে বিক্ষোভ, অবরোধ, মানববন্ধন। এবার জানিয়ে দিচ্ছে আমার দেশের শিরোনাম, জুলাই বিপ্লব বানচালে রয়ের অপারেশন ডেল্টা 7। ভূমিকম্পের প্রসঙ্গে রয়েছে রাজধানীতেই ঝুঁকিপূর্ণ ভবন 6 লাখ, অতি ঝুঁকিতে 321। এরপর রয়েছে দৈনিক সমকাল, তাদের শিরোনাম 31 ঘন্টায় 4 বার ভূমিকম্প, বড় বিপর্যয়ের শঙ্কা। দেশের মধ্যাঞ্চল স্থির নেই, ভূতাত্ত্বিক সমিতির এমন বিবৃতি। এছাড়া রয়েছে ঝুঁকিপূর্ণ অতি ঝুঁকিপূর্ণ কোনো ভবন নিয়েই ব্যবস্থা নেই। আরেকটি শিরোনাম সমকালে, স্বাস্থ্য টেলিযোগাযোগে সহযোগিতা বাড়াতে দুটি সমঝোতা সই, ভুটানের প্রধানমন্ত্রী ঢাকায়, এই প্রসঙ্গে এই শিরোনামটি। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো এবং একই সাথে শেষ করছি সকালের দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন বেলা 1টায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। তথ্য ও বিনোদনের আরও খবর পেতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।